তখন লাইভ বলতে হচ্ছে পার্সোনাল সময়ের জন্য রুমে পাঠাইতাম আমি এটা বিয়ের পর থেকেই এটা হয়ে আসছে তাহলে তো বাচ্চাটা কই আসলো ভাই ছিল না এখন এক্সপেকটেশন বাড়ছে যে আমার মতো করে ওকে ভালোবাসবে ভাবিরে বলছো যে আকি ভাবিরে বলছো যে একটু সাজু গুজু করে হ্যাঁ আমি না বলছি সাজু গুজু করে থাক তাই কেমন আমি পছন্দ করে তুই জানিস আমি কি ভাবে চলি ওই কিছু যে আমরা বাইরে থেকে ঘুরে আসছি ধরো শাড়ি পরে আকি আমি শাড়ি পরতে বলছি না আপাতত পুরো শাড়ি পরা পছন্দ আমি ওরই জন্য আকিরে শাড়ি পরা অভ্যাস আমি করাইছি যে শাড়ি পরা আমার এটা পছন্দ তো বাইরে থেকে আসছি আমি বললাম আর কি চেঞ্জ করিস না থাক আমি বাইরে যাচ্ছি তোর একটু রুমে পার্সোনাল টাইম স্পেন্ড কর ভালো লাগবে আমি কি কি বলুক বললে ও তো লাইভে আসে বলে কমেন্ট করুক এটা মিথ্যা আমি এটা বলি নাই বা আমি কখনো কি এটা বলি নাই যদি সুন্দর করে সাজ বা একটু সুন্দর ভাবে নিজেকে প্রেজেন্টেবল কর যাতে আহাদের ভালো লাগে ও কিরকম আসছিল আমাদের ব্লগের শুরুতে দেখলেই বুঝতে পারবা এখন ওর লাইফস্টাইল কেমন ছিল আমাদের কাছে যতদিন ছিল তো এটা আমার নতুন করে বলার কিছু নাই ও সব কিছুই আমি বলছি আর ও সেটা শুনছেও আমি ওকে বলতাম ড্রেস ঠিক করতে ও চেষ্টা করতো ও করতো কিন্তু ওদের দুইজনের বনিবনা হইত ঠিক আছে দুইজনের বনিবনা হইতো না কারণ আমি যে কাজটা বারবারই করতো করতো বাসা থেকে বের হয়ে চলে যাওয়া চোর বান্ধবীর বাসায় যাওয়া অমুক জায়গায় যাওয়া তমুক জায়গায় যাওয়া নিজের বাসায় যেত না এখানে আমার বাসায় যেত না আমার আম্মুর সাথে আখির এত ভালো সম্পর্ক আমার আম্মুই ওকে প্রতিবার ফিরাই আনছে ঠিক আছে আর এখানে আখির বাপ বলছে যে ওরা আমি আর মেয়ে বলে পরিচয় দিবো না আমি ফোন দিয়ে আনতে আনবো না আর আখির বাবার কথা আসেও না আমার আম্মুর কথায় ও আসছে আমার আম্মু ঘরে আড়াই ঘন্টা লাইনে থেকে ওকে আনছে যাতে কোনো বিপদ না হয় রাত দুইটার সময় আমার আমুর বাসা এর সাথে তিনটার সময় পৌঁছাই থাকে তো সেই মনে করো ও আমার আমুর যেতে পারতো এটা আহাদের পছন্দ ছিল না কথা কথায় ঘর থেকে বের হয়ে যাওয়া আর আখের পছন্দ ছিল না হয়তো এখন আগে ছিল না এখন এক্সপেকটেশন বাড়ছে যে আমার মতো করে ওকে ভালোবাসবে হতেই পারে ভাই স্বামী স্ত্রী সম্পর্কে কখনো কামিটমেন্ট দিয়ে হয় না যে আমি একটা কামিটমেন্ট করছি এতটুকু আমাকে ভালোবাসবে এটা এতটুকুই থাকবে এর থেকে পারবে না এটা জীবনে সম্ভব না মানুষ রোবট না মানুষ রক্তে মাংসে গড়া ঠিক আছে